নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। সকাল এখন 9:30 বাজে, আর চারিদিকে কিন্তু কুয়াশা এখনও কাটেনি। গত দুদিন ধরে যা হাওয়া হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আর এখন আমি সোয়েটার চাদর সব পরে আছি। আর মিতুরানি উঠে জানলায় বসেছে, কিন্তু খুব কাঁপছে। ছাড়ছিলাম না, কিন্তু ও বেরোবেই। তো সকাল থেকে তো মানে কাজকর্ম এখনও হয়নি। সকালে শুধু চা খাওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই নেই, এক জায়গায় গেছে, একদম সকালবেলা উঠে চলে গেছে, 7টার সময় উঠে। ওই জন্যে আমরা একটু দেরি করে উঠেছি আজকে। উঠে আমি উঠেছি কটা, তখন 8:15 বাজে। তারপরে কতক্ষণ বসেছিলাম, ঠান্ডা আর বেরোতে ইচ্ছে করছে না, কতক্ষণ বিছানাতেই বসেছিলাম। তারপরে উঠলাম 8:30টার সময়। উঠে ব্রাশ ফ্রাশ করে তারপরে চা খেলাম। এখনও কালকের কিছু বাসন আছে, সেগুলো ধোয়া হয়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা ট্যাঙ্কির জল, তো ওই জন্যে ধোয়া হয়নি। একটু পরে কাজকর্ম শুরু করব। তারপর আবার যেতে হবে মাম্মামকে নিয়ে স্কুলে, মানে স্কুলের যেখানে প্রোগ্রাম হবে ওখানে যেতে হয়, ওই মঞ্চে গিয়ে স্কুলে রিহার্সাল হবে। কালকে ওদের ফাংশান আছে, আজকে রিহার্সাল হবে, সেই জন্য যাব। তো যাই হোক, এখন কাজকর্ম শুরু করব। এই যে মাম্মাম এখানে ম্যাগি খাচ্ছে, ম্যাগি খেয়ে রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
কেমন আছে ম্যাগি?
খুব ভালো।
ম্যাগি তো ভালো হবেই, শুধু তো মশলা আর গরম জলে চোবানো, বলো? রান্না তো সব কোম্পানি করে দেয়, শুধু গরম করতে হয়। হ্যাঁ হ্যাঁ। আর ওই যে মিতু বসে আছে। মিতু যে ম্যাগি খেতে এলো না রে সোনা?
জানি না।
ও দেখেনি, একবার দেখা ম্যাগিটা। ও সোনা মা, তুমি ম্যাগি খাবে না আজকে? ও বাবা, দেখতে পেয়েছি, এবার এবার দেখেছি, এবার দেখেছি। এখন দেখতে পাইনি। চলো, হ্যাঁ, ও ম্যাগি খেতে খুব পছন্দ করে। খাও, খেয়ে নাও। এই সব জায়গায় পুক করবে। আজকে চাদর তুলতে হবে আমার বিছানার চাদর।
যাবে না ও।
আর এই যে বাইরের ওয়েদার দেখো, এক ফোঁটা রোদ নেই, চারিদিকে এখনো কুয়াশা ভরা। 9:30 বাজে আর এই অবস্থা, দেখেছো? সব মানুষ সোয়েটার চাদর পরে, এই ভদ্রলোককে দেখলাম শুধু একটা জামা পরে আছে। কুয়াশা কুয়াশা, কোনো রোদ নেই, একটু রোদ নেই। তো এখন মোটামুটি 10টা 20 হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি। মাম্মাম রেডি হয়ে নিচে চলে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, 10:45 টাইম আছে, অনেকটা দূর যাব। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে। এসে চা করে নিয়ে রেখেছিলাম, চা খেয়ে নিয়েছে। তো কি হলো, এত কষ্ট সব বৃথা হলো?
বৃথা, পুরো বৃথা।
সব বৃথা হলো। সকাল গতকাল গেছিল, আবার আজকে সকালবেলা 6টার সময় উঠে
প্রচন্ড ঠান্ডার মধ্যে কুয়াশা, এত ঠান্ডা কি বলবো।
গেছিল, সব কষ্ট বৃথা। হ্যাঁ, আমি তো কদিন ধরে আমি আর মাম্মাম কত কিছু হিসেব করলাম, প্ল্যান করলাম, এখন দেখা যাক কি হয়।
দেখি ও চেষ্টা করছে, ও ফোন করেছে বলে আমি চেষ্টা করছি।
অ্যাকচুয়ালি আমরা পুরী যাওয়ার জন্যে রেডি হয়েছিলাম, তাই তো?
হ্যাঁ,
পুরী যাব বলে অনেক বছর আগে, আমি 14 বছর আগে গেছি, মানে আমার মাম্মাম হওয়ার জন্মের আগে। তো মাম্মাম এবার ফটোগুলো দেখে অনেক বেশ কয়েক বছর, 4-5 বছর ধরে বলছে আমায় কবে নিয়ে যাবে, আমায় কবে নিয়ে যাবে। তো জগন্নাথ যদি না ডাকে তাহলে তো হবে না। তো কয়েকদিন ধরে আমরা মানে প্ল্যান করে যে টিকিট কাটতে গেছিলো তোমাদের দাদাভাই কালকে শিয়ালদা, তো কালকে 2টো পর্যন্ত ছিল, জানে না রবিবার ছিল বলে, তো হয়নি, চলে এসছে। আজকে সকালবেলায় 6টার সময় বেচারা উঠে 7:14 ট্রেন ধরে গেছিলো, বৃথা চেষ্টা করে কোনো টিকিট নেই ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত, স্লিপারের কোনো নেই।
আপ টু 20 তারিখ পর্যন্ত, কালকে 21 তারিখ স্টার্টিং হবে।
আর এসিতে আছে, আর এসিতে নিয়ে কি হবে অত ভাড়া দিয়ে, তারপরে এসিতে এখন তো শীতকাল, এসিতে মানে সিট নিয়ে আমার কোনো দরকারই নেই। আর স্লিপার কোচে একটা টিকিট নেই ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত। বেচারা বৃথা চেষ্টা করে চলে এলো। আমি আর মাম্মাম কত প্ল্যান, কত কিছু, কত হিসেব সব করলো, এইটাই হচ্ছে কথা।
আসলে জগন্নাথ ডাকিনি আর কি করবে ব্যাপার,
তো যাই হোক, যখন ডাকবে জগন্নাথ তখন যাব, চেষ্টা করা হচ্ছে যদি আবার অন্যদিকে হয়।
তখনই যাওয়া হবে কোনোভাবে হয় সেটাই।
তো চলো আমরা আসি, হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি বাটা স্পোর্টস ক্লাবে। এখানেই প্রত্যেক বছর মাম্মামদের স্কুলের ফাংশান হয়, আর আজকে রিহার্সাল আছে, তো এখানেই চলে এসেছি। সব গার্জিয়ানরা এখানে বাইরে দাঁড়িয়ে আছে, সবাই ঘোরাঘুরিও করছে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সবাই বেশ মানে জবুথবু হয়ে আছে। আর এইদিকে আমিও বসে আছি কিছুক্ষণ, মানে সোয়েটার তো পরে এসেছিলাম, কিন্তু এখানে এত সুন্দর রোদ এসছে, তো ভাবলাম না সোয়েটারটা খুলে এখন রোদেই বসে আছি, বেশ ভালো লাগছে। ওইদিকে মাম্মামদের রিহার্সাল এখনও শেষ হয়নি, হবে আস্তে আস্তে, মানে ছোট বাচ্চাদের হয়ে গেছে, তাদের গার্জেনরা চলে গেছে, আর আমরা বসে আছি। এক্ষুনি রিহার্সাল শেষ হয়ে যাবে আর 10-15 মিনিট পরেই, তারপরে আমরাও বাড়ির দিকে হাঁটা ধরবো। এখন বাচ্চারাও আছে, গার্জিয়ানরাও আছে, চারিদিকে বেশ ভালো লাগছে এসে। তো এখন রাত্রিবেলা রান্না বসিয়েছি, মামামের খাওয়া হয়ে গেছে, আর ও দুপুরবেলার যা তরকারি ছিল এখন ডিম ভাজা করে দিলাম, ও ভাত খেয়ে নিয়েছে। আর আমাদের রাত্রিবেলা রান্না হচ্ছে ভেজ পোলাও, অল্প করে পোলাও বসিয়েছি। আর এদিকে মিতুরানি কাণ্ড দেখো। তো আজকে ভেজ পোলাওতে এখানে অল্প করে গাজর, বিনস আর হচ্ছে ফুলকপি আমি ভাজা করে নিয়েছি। আর এখানে এই যে বসিয়ে দিয়েছি কড়াইশুঁটি, কাজু, কিশমিশ, মানে খুব তাড়াতাড়ি শর্টকাটে রান্না করছি, ওই জন্য ওইগুলো একদম চালের সাথে ভেজে আর বসিয়ে দিয়েছি। আর এইগুলো সবজিগুলো ভাজা করে নিয়েছিলাম। তো এখন জল দিয়ে ফুটছে, একটু পরে একটু ফুটে নিলে তারপরে সবজিগুলো দিয়ে দেবো, আর সবজিগুলো তো ভাজা হয়ে গেছে ওই জন্যে।
আজকে রাত্রিবেলা এটা হবে আমাদের খাবার। গ্যাস শেষ।
গ্যাস শেষ? যা।
হ্যাঁ, রান্না করতে করতে তোমার জন্য ভালো জিনিস বানাচ্ছি, একটা স্পেশাল খাবার, হাফ হতে হতে শেষ হয়ে গেছে।
আচ্ছা,
ওই সিলিন্ডারটা অল্প গ্যাস আছে।
দুটোটা তাহলে নিয়ে আসতে হবে। যাক, একটু আছে সেটা বাঁচলো।
আমি তো ভেবেছিলাম ওটা নেই, তারপর তো ওই সিলিন্ডার দাদা বললো না, মানে গ্যাস দিতে এসে দাদা বললো না ওতে আছে, আর যাকে পরে লাগানো হবে, কালকে গ্যাস বুক করতে হবে।
কালকেই ব্যবস্থা করতে হবে, আজকেই যদি তো
হ্যাঁ, তো আমার পোলাও রান্না হচ্ছে, হতে হতে গ্যাস শেষ। হঠাৎ আওয়াজ হচ্ছে ফটফট ফটফট করে, ক্যামেরাটা মানে গ্যাস শেষ হয়ে যাওয়ার পরে, বাবা গ্যাস শেষ হয়ে যাওয়ার পরে যেমন একটা আওয়াজ হয়, একটু ভারী আছে মনে হয় এটা। হ্যাঁ,
কি জানি,
যাকে ওই গ্যাস বুক করে দেবে কালকে, আবার কি আছে।
এটা একই পর্যায়ে লাগছে আমার।
যাক, আমার পোলাওটা হলেই হয়। আর পোলাওটা হাফ ফুটতে ফুটতে ব্যাস গ্যাস শেষ, কি অবস্থা এখন। এখন এই সিলিন্ডারটা দেখি, অ্যাকচুয়ালি এই সিলিন্ডারটা আমি ভেবেছি শেষ হয়ে গেছে বলে পাল্টে নিয়েছিলাম সিলিন্ডার, তো তখন গ্যাস চলছিল, তো আমি ভেবেছি হয়তো একটুখানি হয়তো হবে।
তখন গ্যাস চলছিল,
তো ওই দাদা বললো না এখনও 2-3 দিন যাবে গ্যাস। না, অবশেষে সিলিন্ডার লাগানো হয়েছে। এই সিলিন্ডারটা অল্প গ্যাস আছে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, একটু হয়তো থাকবে। তো যে গ্যাস দাদা মানে সিলিন্ডার দিতে এসেছিলো আরেকটা, তো সে বললো না এটা আরও 2-3 দিন চলবে। এখন দেখা যাক এটা কদিন যায়, তবে কালকে গ্যাস বুক করে দিতে হবে, তবে সে রান্না হবে, নাহলে তোমার স্পেশাল ডিশ আজকে যেত। আমি ভাবলাম তোমাকে খাওয়াবো রাত্রিবেলা স্পেশাল ডিশ।
আমি তো ভেবেছিলাম যে আজকে হয়ে গেল।
হ্যাঁ, গন্ধ শুকে
যাক, হুম, আচ্ছা,
যা এটা। এই যে আমার পোলাও কমপ্লিট, ভেজ পোলাও আজকের হয়ে গেছে। তো ঠান্ডা হলেই এবার রাতের খাবার খাওয়া হবে। দেখতে বেশ সুন্দর হয়েছে, অনেক রকম কালার, অরেঞ্জ, গ্রিন, সাদা, সব রকম সুন্দর লাগছে দেখতে। কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
যাক, অবশেষে গ্যাসটা ঠিক হলে, গ্যাসে এখন কতদিন চলে, ওইটুকু গ্যাস ছিল বলে, নাহলে তোমার এই পোলাও খাওয়া হতো না আজকে।
হুম,
ভালো হয়েছে
thank you, খুব সুন্দর। আমার সোনামাও খাবে বলে এ করছে, কিন্তু ওকে দেওয়া যাবে না যেহেতু ঘি আছে।
না? ও তো ঘি আছে,
সোনামা আমি করছো না মা, সোনা মা, সোনা মা, সোনা মা, আদরে মা, সোনা মা,
খায় না আজকে। চলো আমরা খেয়ে নিই। মাম্মা একটু টেস্ট করবি নাকি? মাম্মা চলে এসো, একটু টেস্ট করে নাও।
মা খেয়ে নে দেখ একবার।